হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে এলাম, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটি শুরু করা যাক। তবে সবাইকে একটি অনুরোধ করব, তোমরা আমার এই ব্লগটির প্রথম থেকে শেষ অবধি কিন্তু অবশ্যই থেকো। আজ আমি না অনেক সকালবেলা ঘুম থেকে কিন্তু উঠে পড়েছি। ওই ঘড়ি কাঁটায় বাজে এখন সকাল 7টার মতো। ওই সকালে যদি একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয় না, কাজের যেমন খুব অসুবিধে হয়, তেমনি সকালে ঠিকমতো ব্রেকফাস্টটা করা হয় না। আর এখন তো ছুটির দিন চলছে, যদি একটু ভালো মন্দ না খাওয়া হয় তাহলে ভালো লাগে না। আর এই তো ঘুম থেকে উঠে আগে বাইরে দেখলাম এখনও কিন্তু বেশ মেঘলা ওয়েদার করে রেখেছে। আর এইরকম ওয়েদারে একটু বাইরে ঘোরাঘুরি করতে বেশ ভালোই লাগে, যদিও বা ওই ভ্যাবসা গরমটা রয়েছে, তবে রোদটা তো নেই, এই আর কি। আর এই তো কয়েকটা জামা কাপড় ছিল ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি কাচার জন্য, দিয়ে এখন কিচেনটাকে ঠিকঠাক করে করে নিচ্ছি। ওই যে কয়েকটা বাসনপত্র ছিল সব কিছু রেখে দিলাম। আর গতকালকে রাত্রে না কিচেন টাওয়ালগুলোকে ধুয়ে দিয়েছিলাম, কয়েকটা শুকিয়েছে আর কয়েকটা শুকোয়নি। তো যাই হোক, এখন আজকে ব্রেকফাস্টে বানাবো একটা প্যানকেক। মানে এই যে কলাগুলো কালকে কিনে আনা হয়েছিল আন্টির দোকান থেকে, একটু কম দামেই পেয়েছি, তো একটু বেঁকে বেঁকে গেছে আর কি বেশি। তো হাজব্যান্ড বললো তুমি এটা দিয়ে কিছু একটা বানিও। তো আমি ভাবছিলাম ব্যানানা শেক বানাবো, তারপর ভাবলাম না একটু প্যানকেক বানিয়ে দিই আটা আর একটু কলা দিয়ে, আর একটুখানি নুন দেবো, আর কিচ্ছু দেবো না, কেননা কলাটা না প্রচণ্ড মিষ্টি। তো ও কিন্তু কখনো এটা খায়নি, আমি মাঝে মধ্যে খেলেও ও কিন্তু কখনো খেতে চাইতো না। তো আজকে বললাম তুমি একবার খেয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর এই তো আমি শুধু কলা আর একটু আটা দিয়ে ভালো করে ব্যাটারটা রেডি করে নিয়েছি, একটুখানি নুনও দিলাম, দিয়ে কড়াইতে অল্প তেল দিয়ে এইরকমভাবে প্যানকেকগুলো তৈরি করে নেব। অনেকেই তো জানো, আর এটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আমি কিন্তু ময়দা ইউজ করবো না, শুধুমাত্র আটা দিয়ে। আর এটা একদমই একটা healthy ব্রেকফাস্ট। সকালবেলা যদি এরকম জলখাবার হয় তাহলে তো বেশ ভালোই লাগে। আর এটা কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা ভালো লাগে না। ওই জন্য একটা করে করছি আর হাজব্যান্ডকে দিয়ে আসছি। সকালে একটা নতুন জিনিস বানাবো, কালকে নিয়ে এসেছি। এই যে এটা হচ্ছে ইনস্ট্যান্ট মাচা ল্যাটে। এখানে এসে আমি ফার্স্ট টাইম খেয়েছি একটা বান্ধবীর বাড়িতে, তো কালকে এটা কিনে নিয়ে এসেছি, দেখা যাক কেমন খেতে লাগে, বানাই। যতটুকু আমি জানি এই ইনস্ট্যান্ট মাচা ল্যাটে হচ্ছে ওই যে গ্রিন টি লিভস, তাকে গুঁড়ো করে ওতে কিছু প্রিজারভেটিভ মিশিয়ে এটাকে তৈরি করা হয়। আর দেখো এর কালারটা পুরো একদম গ্রিন কালারের। আর এটা অনেকে ওই যে গরম জল বা ঠান্ডা জল কিংবা গরম দুধ বা ঠান্ডা দুধের সঙ্গেও খেয়ে থাকে। তবে আমি এটা তৈরি করব বরফ দিয়ে আর একটু জল দিয়ে। তো এখানে আমি 2 চামচের একটু বেশি এই পাউডারটা নিয়েছি, আর সঙ্গে কয়েকটা বরফের টুকরো নেব, আর একটু জল দিয়ে আর একটুখানি চিনি দিয়েছি হাফ চামচ মতো, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব।
তো এটা খেতে না বেশ ওই গ্রিন টির মতো, আর খেতে দুর্দান্ত স্বাদ ছিল। তবে আমি যখন প্রথমবার খেয়েছিলাম ও আমাকে দুধ দিয়ে দিয়েছিল, আর একজনের বাড়িতে এমনি জল দিয়ে দিয়েছিল। তো আমি এটা করেছি একদম বরফের টুকরো দিয়ে। তা খেতে না ভীষণ সুন্দর ছিল আর একটু মিষ্টি মিষ্টি লাগছিল, বেশ ভালোই ছিল। আর এই তো এখানে আমার জন্য এক পিস আমি এখানে এই যে প্যানকেকটা করে নিয়েছি। তো চলো এখন সব কিছু খেয়ে নিই। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন দুপুরে রান্নাবান্না শুরু করে দিচ্ছি। তো আজকে ভেবেছি রান্নাতে একটু ভালো মন্দ, বললামই তো যে ছুটির দিনগুলোতে একটু ভালো মন্দ কিছু রান্না করব। তো এখানে আমি মুগ ডাল নিয়েছি। কড়াইতে তো একদম অল্প অল্প তেল ছিল, তো ওটাতে একটু মুগ ডালটা ভেজে নিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো আজকে ভেবেছি একটু ভেজ মুগ ডাল বানাবো। বেশ কয়েকটা সবজি রয়েছে, ওই গাজর, ক্যাপসিকাম আর একটু বিনস দিয়ে। আর এদিকে ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। আর একটা মাত্র ঢ্যাঁড়সের প্যাকেট ছিল জানো তো, ওই একটা প্যাকেটে কটা আর এই ছোটো ছোটো করে 7টা মতো ঢ্যাঁড়স রয়েছে, এইটুকুতে আর কি রান্না করব, তার জন্য ভাবলাম এটাকেও ছোটো ছোটো করে কেটে আলুর সঙ্গে ভেজে দেবো। খেতে বেশ ভালোই লাগবে যেহেতু ভেজ ডাল বানাচ্ছি। আর সুস্মিতা সমাদ্দার দিদিভাই কমেন্ট করে বলেছিলে, ঘুম থেকে উঠে তোমার ওই মিষ্টি হাসি ভরা মুখখানা দেখতে চাই, আজ নেই কেন মুখে? ঘুম থেকে উঠে কি জানি কি হয়েছিল, অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছিলাম তো, আর প্রচণ্ড গরমও ছিল, হয়তো এই জন্য মুখে হাসি ছিল না। আর তুমি যে আমার এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোকে খুব লক্ষ্য করো, আমার খুব ভালো লাগে। আর দিদিভাই তুমি তো সবসময় আমাকে বলো যে আমি তোমার ছোট্ট বোনের মতো, এই জন্য আমার খুব ভালো লাগে। আমি তো যখনই তোমার কমেন্ট পড়ি আমার মুখে তো একটা লম্বা হাসি চলে আসে, মনে হয় নিজের দিদি আমাকে কমেন্ট করে কত ভালোবাসা দিচ্ছে। তনুশ্রী দিদি ভাই কালকে কমেন্ট করে বলেছিলে, দারুণ দারুণ লাগলো ব্লগটা, তোমার ভিডিও মন দিয়ে না দেখলে একদমই ভালো লাগে না। Thank you দিদি ভাই, আমি তো জানি যে তুমি আমাকে কতটা ভালোবাসো, সবসময় তুমি আমার ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তুমি যেই ছোট্ট বোনটার পাশে সবসময় থাকো, ওই জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আর সত্যি বলছি, তোমরা প্রত্যেকে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমি কার নাম নিব কার নাম নিব না, সব প্রত্যেকে আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের এই ভালোবাসার জন্য আমি সত্যি প্রতিদিন ভিডিও বানানোর একটা অদম্য আনন্দ পাই, অদম্য একটা ইচ্ছা জাগে যে না আজকে আমি ভিডিও করে ছাড়বো, এই ব্যাপার। আর দেখো কথা বলতে বলতে এদিকে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে রান্নাঘরের। এই যে আজকে ভেবেছি একটু ছানার ওই তরকারিটা করব, সেদিন করেছিলাম না, ওইটা আজকে আবার করব। আর ওদিকে ডালটা তো সেদ্ধ হয়ে গেছিলো, তো একটা পাত্রে ঢেলে নিয়েছি, দিয়ে এখানে কয়েকটা পেঁয়াজ কেটে নিচ্ছি, আর সঙ্গে কয়েক টুকরো ওই ছোটো ছোটো টমেটো ছিল সেগুলোই। তো এখন না মশলাটাকে ভালো করে কষতে দিয়ে দেবো, দিয়ে এদিকের কাজগুলো একটু এগিয়ে রাখবো। আর এই দেখো বাসনপত্র কত পড়েছে, এগুলোকে এখন মেজে নেব। আমার রান্নাঘরটা তো দেখেইছো কতটা ছোট, আর পেছনে যখন অনেক বাসনপত্র হয়ে যায় না, তো জায়গাটাকে ম্যানেজ করতে অসুবিধে হয়, যেন মনে হয় কত জ্যাম হয়ে গেছে। আর এগুলোকে মেজে নিয়ে ভালো করে ধুয়ে আমি একদম বাইরে মেলে দিয়ে আসবো।
এখানে তো হালকা রোদ বেরিয়েছে আর সঙ্গে সঙ্গে শুকিয়ে যাবে, আর ওখানে যদি উপরে রাখি না তাহলে টপ টপ করে জল পড়বে, তো ওই জন্য এখানে রেখে দিলাম। আর এ দেখো এদিকে কাজগুলো করতে করতে এখানে আমার মশলাটা সুন্দর করে কষাও হয়ে গেছে, আর একটুখানি নেড়ে চেড়ে দিলে হয়ে যাবে। আর এখানে আমি দুটোর মশলা করে নিয়েছিলাম, এই যে বললাম না আমি ভেজ ডাল বানাবো, তো একটুখানি মশলাটা তুলে রেখেছি, আর বাকিটাতে ওই যে ছানাটাকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে একটু মাখিয়ে নেব। যখন মাখাচ্ছিলাম তো ঠিকভাবে মাখতে চাইছিল না, একদম না পনিরের মতো হয়ে গেছিলো। তো তারপরে ছানার জলটা একটু একটু করে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে লাস্টে আমি একটু মধু দিয়েছি। জানো তো এই তরকারিতে যদি তুমি চিনির বদলে একটু মধু দাও, খেতে দ্বিগুণ স্বাদ লাগে। একবার ট্রাই করে কিন্তু অবশ্যই দেখো, আমার তো খুব ভালো লেগেছে। যাই হোক, এই তরকারিটা হয়ে যাওয়ার পর নামিয়ে নিয়ে আমি এখানে ভেজ ডালটাকেও বসিয়ে দিয়েছিলাম। ডালটা না আমি এভাবেই করে নিয়েছি, আমি আর এক্সট্রা করে এর জন্য মশলা তৈরি করা বা অন্য কোনো কিছুই করিনি, একদম সিম্পল পদ্ধতিতেই করে নিয়েছি আর কি। তো ওদিকে ডালটা হতে থাকুক, আমি এদিকে চলে এসেছি টেবিলটাকে গুছোতে। তো টেবিল থেকে সমস্ত জিনিসগুলো নামিয়ে দিলাম, দিয়ে এই যে পেপারটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি। কেন বলো তো, উপরে না একটু স্ক্র্যাচেস পড়ে গেছে, তো মাঝে মধ্যে এরকম একটু উল্টো পাল্টা দিলে জিনিসটাও ভালো থাকবে, অনেক দিন দু প্রান্ত একটু নতুন নতুন থাকবে আর কি, যেটা আমার মনে হয়। আর তার সঙ্গে বাকি জিনিসপত্রগুলোকেও একটু সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যাবে, এই আর কি। আর এই তো এবার সব কিছু হয়ে গেছে, ঘরটাকে ঝাঁটিয়ে মুছে নিলেই হয়ে যাবে। আর যে রান্নাগুলো হয়ে গেছিলো তরকারিগুলো, সেগুলো এখন ওখানে রেখে দিলাম। আর রান্নাবান্নার দিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি। আর এখন এই কিচেন ক্যাবিনেটটাকে ভালো করে একটু মুছে নিলেই হয়ে যাবে। আর এদিকে বেসিনটাও ভালো করে ক্লিন করা হয়ে গেছে, দিয়ে একদম স্নান করতে চলে যাব। তো এইরকম করে পরিষ্কার পরিচ্ছন্ন একটু করে রাখলে না দেখতেও বেশি ভালো লাগে। আর আজকে কি হয়েছে বলো তো, ওই সকাল থেকে ব্রেকফাস্ট, লাঞ্চ বা বাকি সমস্ত কাজকর্ম করতে করতে এতটাই ব্যস্ত হয়ে গেছি, বেডরুমে এসে আর দেখা হয়নি যেটা ঠিকঠাকভাবে গোছানো হয়েছে কি নয়। তো হাজব্যান্ড বললো যে আমি সুন্দর করে গুছিয়ে দিয়েছি, তো আমি তার জন্য আর এদিকে আসিনি। ওই রান্নাবান্না শেষ করে যখন এসে দেখি যে বিছানাটা একদম অগোছালো রয়েছে, তো ভাবলাম একদম স্নান টান করে এসে তারপরেই গোছাবো। তো বিছানা অগোছালো থাকলে না আমার পুজো করতেও ভালো লাগে না, তাই পুজো করার আগে বিছানাটাকে এখন গুছিয়ে নিচ্ছি। তো জিনিসগুলো এখন জায়গা মতো রেখে নেব, দিয়ে এবার পুজো করতে যাব। সবিতা ঘোষ দিদিভাই কমেন্ট করে বলেছিলে তোমার ধূপদানিটা খুব সুন্দর, ওতে কি ঠিক মতো ধূপের ছাইটা পড়ে? হ্যাঁ গো দিদিভাই, খুব সুন্দরভাবে ধূপের ছাইটা পড়ে। যদি একটু বাতাস হয় তাহলে হয়তো এদিক ওদিক একটুখানি পড়ে গেলেও তো পুরো ছাইটা এই পুরো সামনে বরাবর কিন্তু পড়ে, মানে লম্বা বরাবর আর কি। তো বেশ ভালো, এখানে কিন্তু এইরকমই ধূপদানি পাওয়া যায় জানো তো। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে আমার সুন্দর করে ভাতও পরিবেশন করে নিয়েছি। চলো এখন এবার ঠিক মতো রেখে দিয়ে খেতে বসা যাক।
আর যেমনটা তোমাদেরকে বললাম যে এখন তো ছুটি চলছে পুরো 9 দিন কি 10 দিনের মতো। কালকে সোমবার ছিল, কালকে কিন্তু আমরা কোথাও যাইনি, ওই স্টেশনের আশেপাশে একটু ঘোরাঘুরি করেছি। তো আজকে আমরা এসেছি একটি শপে। তো এখানে দুটো শপ রয়েছে, একটা হচ্ছে সেকেন্ড স্ট্রিট হামামাতসু আর একটা রয়েছে এই সেরিয়া শপ, যেখানে 100 ইয়েনের সমস্ত কিছু পাওয়া যায়, মানে যা নেবে তাই 100 ইয়েন আর কি। তো এই শপটাতে আজকে এসেছি, এটা কিন্তু বেশ বড়। আমাদের কাছে যে শপটা রয়েছে সেরিয়া, ওটা একটু ছোট, কিন্তু এটা বেশ বড়, অনেকটা মানে জায়গা জুড়ে রয়েছে। তো আজকে আমরা এখানে এসেছি ওয়াক করে করে, তো প্রচণ্ড ঘেমে গেছিলাম আর কি। যেই এসির মধ্যে ঢুকে গেছি কি শান্তি লাগছিল সে কি আর বলবো। আর এই দেখো ঢুকেই দেখি এরকম ফুলগুলো, তো জানোই তো ফুল দেখলে আমার চোখটা আগে ওখানে চলে আসে, দেখি যে কী কী ভালো ভালো ফুল রয়েছে, তো সেগুলো নেব। আর এই শপটাতে আমরা এসেছি তো বেশ কয়েকটা গিফট কিনবো বলে, কেন বলো তো, যেহেতু বাড়ি যাওয়ার জন্য একটা কথা চলছে, যে কোনো সময় আমাদের টিকিট কাটা হতে পারে, তো সেজন্য আগে থেকে কিছু ছোটোখাটো কিছু শপিং করে রাখলে আমাদেরই সুবিধে হবে, কারণ বাড়িতে অনেক ছোটোখাটো বাচ্চারা রয়েছে, তো ওদের জন্য ভেবেছি কিছু পড়াশোনার কিছু জিনিসপত্র নেবো, যেটা পেলে ওরাও খুশি হবে আর ওদের কাজেও লাগবে। আর এখানে দেখো যেহেতু 100 ইয়েনে সব কিছু পাওয়া যাচ্ছে, এই যে বক্সগুলো, এটা না হয় 100 ইয়েনে ঠিক আছে, কিন্তু বেশ বড় বড় যে বক্সগুলো হয় না, আর বেশ ভালো জানো তো। এই যে যেমন বক্সটা দেখো, এটা কত বড়, এটা কিন্তু 100 ইয়েনে পাওয়া যাচ্ছে। এই জিনিসগুলো খুবই সস্তাতে পাওয়া যায়, বেশ ভালো আর কি, আমি তো এক কথাই বলবো, মানে খুব অ্যাফোর্ডেবল। আর এই শপটার এই সেকশানে এসে আমার তো মাথা ঘুরে গেছিলো। আমি তো মনে করি যে কোনো গৃহিণীদের এই শপটাতে এলেই মাথা ঘুরিয়ে যাবে, কেন বলো তো, এত সুন্দর সুন্দর গ্লাস থেকে শুরু করে সিরামিকের এরকম বোলগুলো বা প্লেট, যে কোনো কিছু এত সুন্দর কিউট কিউট, যেন দেখলেই মনে হবে যে আমি প্রতিটা জিনিস নিয়ে নিই। আমার তো খুব পছন্দ হয়েছিল, কিন্তু অতিরিক্ত জিনিস নিয়ে আমি কি করব, আমাকে তো সেই ঘর যেতে হবে, এখান থেকে নিয়ে যাওয়াটাও খুবই কষ্টের, ভেঙে গেলেও যেতে পারে, তো সেজন্য আমি নিইনি। বাড়িতে যে কটা আছে সেটাই একদম ঠিকঠাক রয়েছে। আর প্রতিটা ডিজাইন আমার সত্যি বলছি খুবই ভালো লেগেছে। তো বেশ কয়েকটা কিছু কিন্তু শপিং করে নিয়েছি, একদিন সময় করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এখন চলো যাই আগে সব কিছু বিলিং করে নিই। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। আর যারা নতুন বন্ধু রয়েছো এখন আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আশা করছি তোমাদের ভিডিওগুলো একটু হলেও ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।